পুলিশ ও এলাকাবাসীর তৎপরতায় ধরা পড়ল দুই কুখ্যাত ছিনতাইবাজ। মঙ্গলবার কেশিয়াড়ির খাজরাতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ডাকাতির চেষ্টা ব্যর্থ হল। ব্যাংক পরিচালক সন্দেহ করে গোপনে পুলিশকে খবর দেন। দৌড়ে পালাতে চাইলেও স্থানীয়রা তাদের আটক করে থানায় হস্তান্তর করে। পুলিশ জানিয়েছে, এরা পূর্ব মেদিনীপুরের ডাকাতির সঙ্গে জড়িত চারজনের মধ্যে দুইজন, বাকি দুইজনের খোঁজ চলছে এবং বাইকটি তদন্তাধীন।
ঘটনাটা?
আমি আমার শাখাতে কাজ করছি, এই সময় দুজন আসেন, ঠিক আছে। ওরা বলছিল আমার আমাদের টাকা পাঠাতে হবে। বললাম আপনারা একটু ওয়েট করুন, আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। সামনে এক দুজন কাস্টমার ছিল, ওনারা বারবার ইতস্তত বোধ করছেন, বলছে পাঠিয়ে দিতে হবে। আমি বললাম কোথায় পাঠাতে হবে? না আমাদের অ্যাকাউন্টে। জাস্ট তখনই এখানে স্থানীয় একজন, ঠিক আছে, উনি আগে থেকে হয়তো এই সম্পর্কে জানতেন, ওই আমার গেটটা লাগাতে চায়। যখনই গেটটা লাগাতে চায় ওনারা ছুটে পালিয়ে যান, ঠিক আছে। ছুটে পালানোর পরে স্থানীয় দোকানদার এবং যারা বাজারে, ঠিক আছে, তারা এসে সবাই মিলে ওই দুজনকে ধরে এবং পরবর্তীকালে ওনাদের প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়।
আপনার শাখাটা কোথায়, কোন এলাকায়? এটা খাজরা।
হাজরা মিথুন গিরি।
আপনার নাম? কি দেখেছেন আপনারা, কি ঘটনা ঘটতে দেখেছেন?
আমি দোকানের বাইরে দাঁড়িয়ে এই অবস্থায় দেখলাম বাইকটা এলো। তো কেউ বা এরকম তো প্রতিদিন তো বাইকে আসে, লোকে আসে, টাকা তোলে, টাকা জমা করে যায়, এ করে। তো দুজনে এসে ঢুকলো ভেতরে, এইটুকু বাইরে ঢুকতে দেখলাম। তারপর বেরিয়ে যাওয়ার সময় দেখছি আমাদের যে আহ, ভাই আছে, উম, এ ও পেছন থেকে বলছে ধর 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 ধর। তখন আমরা দৌড়ে গিয়ে ব্যাংকের সামনে গিয়ে ওকে ধরলাম।
কোথাও কি ডাকাতির চেষ্টা করা হয়েছিল শাখা?
ডাকাতির চেষ্টা ওইখানেই, ওই ওই ব্যাংকের ভেতরে, যেটা পরবর্তীকালে জানতে পারলাম যে ধর ধর করে চিৎকার করে আহ, তাড়া করছিল, তার কাছ থেকে জানতে পারলাম যে সেই ব্যাংকের মধ্যে ঢুকে গিয়ে এই দুজনই ব্যাংকের মধ্যে ঢুকে গিয়ে ওরা ওর কাছ থেকে টাকা নেওয়ার আহ, চেষ্টা কর- ছিনতাইয়ের চেষ্টা করছিল। তো হয়তো ওই আহ, এ করার জন্য পাচ্ছে নি, তাই দৌড়ে বেরিয়ে এসছে। তাই সেই মুহূর্তে আমরা গিয়ে দৌড়াদৌড়ি করে এলাকা
এলাকাবাসী বা পার্শ্ববর্তী দোকানদার হিসাবে আপনারা কি আতঙ্কে ভুগছেন তাহলে?
না, আতঙ্ক তো একটা থাকেই। এরকম একটা পরিস্থিতি কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, এইভাবে একটা হলো, একটা আতঙ্ক তো থাকবে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এটা?
খাজরা,
এটা খাজরার কি শাখা ব্যাংক?
খাজরা শাখা ব্যাংকের উপর, ওটা পিএনবির শাখা।
কিসের কি ব্যাংক? গতকাল পার্শ্ববর্তী জেলা পূর্ব মেদিনীপুরে তিরিশ লক্ষ টাকা ডাকাতি, দুঃসাহসিক ডাকাতি ঘটেছে, তারপরে আজকে এরকম পরিস্থিতি, কতটা আতঙ্কিত?
আতঙ্ক তো ভালোই লাগে। একটা ব্যাংক এখানে চলছে, একটা উপরে একটা বড় ব্যাংক আছে, নিচে একটা শাখা ব্যাংক আছে। একটু এই মুহূর্তে আমরা টুকটাক যাই হোক ছোটো বড়ো ব্যবসায়ী ব্যবসা করছি, একটা ভয় থাকবে না? টাকা পয়সার লেনদেন হচ্ছে।
পুলিশ প্রশাসন পরে এসেছিল?
প্রশাসন এসেছিলো, এসে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাবলিক কোনো আইন হাতে তুলে নেয়নি। এদিক থেকে আমাদের এখানকার পাবলিক খুব ভালো।
কোথা থেকে এসেছিল কিছু জানতে পেরেছেন? কারা এই ব্যক্তি কিছু জানা গেছে?
না না না, ওদের ওদের অপরিচিত, আমরা কেউ কাউকে চিনতে পারি।
আপনার নাম?
ভবেশ দুয়া।
বাড়ি?
খাজরা।